বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার লার্নার্স, আজকে আমরা শুরু করতে যাচ্ছি বীজগাণিতিক সূত্রাবলীর বেসিক সম্পর্কে। আমাদের প্রায় বিভিন্ন চাকরির পরীক্ষায় বীজগণিতের বেশ কিছু গাণিতিক সমস্যা আসে এবং সেগুলো সমাধান করতে গেলে অনেক সময় আমাদের সূত্রের উপর নির্ভর করতে হয়। এখন বীজগাণিতিক সূত্রের উপর যদি আমাদের ভালো দখল না থাকে তাহলে আমরা বীজগাণিতিক গাণিতিক সমস্যাগুলো সমাধান যথাযথভাবে করতে পারবো না। তারই আলোকে আমি বীজগাণিতিক সূত্রাবলী নিয়ে একটি সংক্ষিপ্ত ক্লাসের আয়োজন করেছি। আসুন আপনারা দেখলে আমার মনে হয় যে উপকৃত হতে পারবেন এ থেকে। বীজগাণিতিক সূত্রাবলীতে আমরা প্রথমে ঘাতের বিষয়টা একটু ক্লিয়ার করি। যদি কোনো চলক বা কোনো সংখ্যার উপর যদি আমার ঘাত হিসেবে অন থাকে তাহলে বুঝতে হবে সেই জিনিসটা একবার গুণ আকারে আছে। তাহলে এ কে যদি আমি একবার গুণ করি তার মানে সেটা এই হবে। এখন এখানে আসা যাক, এ স্কোয়ার আছে। এ স্কোয়ার শব্দের অর্থ এ আছে, এর গুণন আছে দুইটা এর গুণন, তাহলে এ গুণন এ। সেরকম অনুরূপভাবে এ কিউব সমান সমান আমরা লিখতে পারি এ গুণন এ গুণন এ, অর্থাৎ তিনটা এর গুণন। এইবার আসা যাক যে আমাদের গুণ করার সময় চিহ্নের একটা ব্যাপার স্যাপার থাকে। যখন আমরা দুটি চলকের গুণ করবো এবং তাদের সামনের যদি চিহ্নটা প্রক্রিয়া প্রতীক যদি দুইটা যোগ থাকে তাহলে যোগ আর যোগ গুণন করলে, যেটাকে আমরা বলি প্লাস গুণন প্লাস ইকুয়াল টু প্লাস, প্লাসের সাথে যদি মাইনাস গুণন করা হয় প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসের সাথে যদি প্লাস গুণন করি মাইনাস প্লাসে মাইনাস, মাইনাস মাইনাস যদি গুণ করি মাইনাস প্লাসে প্লাস। এই বিষয়টা আমরা যদিও একদম বেসিক লেভেলের, তারপরও আমাদের অন্তত গাণিতিক সূত্রাবলী জানার ক্ষেত্রে, শেখার ক্ষেত্রে এটা আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এইবার আসা যাক আমাদের যে কিছু প্রচলিত যে গাণিতিক সমস্যা সমাধানগুলো করতে গিয়ে যে সূত্রগুলো একদম বেসিক লেভেলের সেগুলো সম্পর্কে আমরা একটু জানি। A plus B whole square, তাহলে আমরা আগেই দেখেছি এ এর উপর যদি স্কোয়ার থাকে সেটাকে কি হিসেবে লেখা যায়, এ গুণন এ আকারে। অনুরূপভাবে এ প্লাস বি হোল স্কোয়ারকে আমরা কি হিসেবে লিখতে পারি, এ প্লাস বি ডট গুণন এ প্লাস বি, দুটি রাশির গুণফল আকারে লিখতে পারি। তাহলে এটা যদি আমি লিখি তাহলে আমার এর সাথে এর গুণন, এখন প্রথমে এর সামনে কিছু নাই, দুটি রাশি যদি যোগ আকারে যুক্ত থাকে তাহলে তার সামনে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে বুঝতে হবে সেটা তার চিহ্ন সামনে প্লাস আছে, তার মানে এর সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে। অনুরূপভাবে এর সামনে কোনো চিহ্ন নাই তার মানে প্লাস আছে, যদি তারা যোগের রাশি দ্বারা যুক্ত থাকে বা বিয়োগের রাশি দ্বারা যুক্ত থাকে। এখন এর সাথে এ গুণন করলে কত হবে, এর সাথে এ গুণন করলে হবে এ স্কোয়ার। এখন এর সাথে পরবর্তী রাশিটার গুণন, এর সাথে যদি আমি বির গুণন করি তাহলে গুণন এ বি। অনুরূপভাবে বির সাথে প্রথমে এর গুণন, তাহলে বির সাথে যদি আমি এর গুণন করি তাহলে হবে এ বি, আর বির সাথে যদি আমি বির গুণন করি তাহলে হবে বি স্কোয়ার। তাহলে এটা আমি এখন রাশিটা সারতে পারি এইভাবে, এ স্কোয়ার এ বি আর এ বি করলে কত হচ্ছে টু এ বি যোগ B square. অনুরূপভাবে আমি যদি এভাবে করি A minus B whole square, তাহলে আমরা এটাকে লিখতে পারি A minus B into A minus B. তাহলে আগের মতনই আমরা এটা করব। এর সাথে প্রথমে আমার এর গুণন, এ এ গুণন করলে এ স্কোয়ার, এর সাথে এবার বি গুণন করবো। এখন কথা হলো এর সামনে আছে প্লাস আর বির সামনে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এ আর বি গুণ করলে সেটা হবে এ বি। অনুরূপভাবে এবার এবার আসি বি রাশিতে, বির সাথে যদি আমি এ এর গুণন করি তাহলে বির সামনে আছে মাইনাস, এর সামনে আছে প্লাস, তাহলে মাইনাস প্লাসে মাইনাস, তাহলে বির সাথে এ গুণন করলে সেটা হবে A B, R minus B minus B হয়ে যাবে সেটা প্লাস বি স্কোয়ার, মাইনাস মাইনাসে প্লাস আর বি বি গুণ করলে বি স্কোয়ার। তাহলে এটা থেকে আমরা আসতেছি A square minus A B two A B plus B square. আচ্ছা, তাহলে এই জিনিসটা যে আমরা দেখলাম, এটাকে আমরা এখন যদি এইভাবে লিখি, ঘটনাটা যদি আমরা এইভাবে একটু সাজাই তাহলে দেখেন কেমন হয়। তাহলে A plus B A plus B, এই দুটো রাশিকে আমি গুণ করেছি, A minus B A minus B, অর্থাৎ দুটা ছিল আমার plus A plus B A plus B, এটা ছিল A minus B A minus B. এখন এর মধ্যে যে কোনো যদি আমার একটা এ প্লাস বি থাকে আর একটা যদি এ মাইনাস বি হয়, তাহলে সেক্ষেত্রে আমার মানটা কি হয়? যদি দুটোই A plus B A plus B হয় তাহলে সেটার মানটা দাঁড়িয়েছে A square plus two A B plus B square. দুটোই যদি এ মাইনাস বি হয় তাহলে A square minus two A B plus B square. আর যদি একটা প্লাস একটা মাইনাস হয় তাহলে দেখেন এ এর গুণ করলে এ স্কোয়ার, অতঃপর এর সাথে বি গুণন করলে তাহলে এ এখানে এ এর সামনে প্লাস আছে, বি সামনে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাস এ মাইনাস এ বি। এইবার বির পালা, বির সামনে বির সাথে যদি এ গুণন করি এখানে প্লাস এখানেও প্লাস, তাহলে এ বি, তাহলে বি আর এখানে প্লাস বি এখানে মাইনাস বি, তাহলে প্লাস আর মাইনাস এ মাইনাস, আর বির বির গুণ করলে বি স্কোয়ার, তার মানে এই plus A B minus A B কেটে গেল, তাহলে A square minus B square. তাহলে আমরা সহজেই বুঝতে পারলাম এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান সমান A plus B into A minus B. তাহলে এই এইখান থেকে আমাদের মোটামুটি তিনটা সূত্র আমরা শিখে গেলাম। এখন আমরা যে কোনো প্লা আমাদের বেশিরভাগ ক্ষেত্রে যেগুলো কাজে লাগে সেটা আমরা আসি, যেমন A plus B whole square যদি এরকম থাকে তাহলে আমরা জানছি সেটা কি হয়, A square plus two A B plus B square হয়। এখন এইখান থেকে যদি আমি ফোর এ বি বাদ দিই, মাইনাস ফোর এ বি বাদ দিই, মাইনাস ফোর এ বি যদি বাদ দিই তাহলে দেখেন এটা কি হয়ে যাবে, প্লাস টু এ বি থেকে মাইনাস ফোর এ বি যদি বাদ দিই তাহলে টোটাল জিনিসটা হয়ে যাবে মাইনাস টু এ বি, কারণ মাইনাস ফোর থেকে মাইনাস ফোরের সাথে প্লাস টু যদি আমি যোগ করি তাহলে হয়ে যায় হলো মাইনাস টু। তার মানে আমি যদি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র থেকে যদি মাইনাস ফোর এবি বাদ দেই, তাহলে সেই সূত্রটাতে এটার মান দাঁড়ায় এ স্কোয়ার, এই প্লাস টু এবি থেকে মাইনাস ফোর এবি বাদ গেলে সেটা হবে minus two A B plus B square. এখন দেখেন তো A square minus two A B plus B square, এই সূত্রটা আসলে কোন সূত্র? এই সূত্রটা হলো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে আমি এখানে লিখতে পারি A minus B whole square সমান সমান, তাহলে কি করছি, A minus B whole square সূত্রটা পেতে গেলে আমাকে প্রথমে কোনটুকু লিখতে হয়েছে? প্রথমে আমাকে লিখতে হয়েছে এই অংশটুকু লিখতে হয়েছে। তার মানে এই অংশটা কি? এই অংশটা হলো A plus B whole square. তার পাশ থেকে কি বাদ দিতে হয়েছে? মাইনাস ফোর এ বি বাদ দিতে হয়েছে। তাহলে অনুরূপভাবে আমরা কি করব, এইখানে যদি আমরা A plus B whole square বানাতে চাই, মান বের করতে চাই, আর সেটা যদি এ মাইনাস বির মান দেওয়া থাকে, তাহলে আমি এখানে লিখব A minus B whole square, এখানে মাইনাস আছে তাহলে এ পরেরটা হবে প্লাস ফোর এ বি। আপনারা মিলিয়ে দেখতে পারেন। ঠিক সেমভাবে এইখানে আমরা কি করব, এখানে মাইনাস হবে আর এখানে আমার just minus plus four four minus four এবির জায়গায় প্লাস ফোর এবি দেখাবো, তাহলে দেখা যাবে যে আমার A plus B whole square মানটাও আমাকে ঠিক সেমভাবেই বেরিয়ে আসবে। ডিয়ার লার্নার্স, এবার বীজগণিতের সূত্রাবলীর এবার আসি আমরা সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপে আমরা আসি, যেহেতু আমরা দুটো শিখে গেছি, A plus B whole square সমান সমান আমরা জানি A square plus two A B plus B square, R A minus B সমান সমান আমরা জেনেছি, A minus B whole square সমান সমান আমরা জেনেছি A square minus two A B plus B square. এখন আমরা একটু সূত্রগুলো নিয়ে মডিফাই করার চেষ্টা করি। তাহলে এই দুইটা যদি আমি যোগ দিই, এই দুইটা রাশি দুইটা সূত্র যদি আমরা যোগ দিই, তাহলে এইখানে বসলে যোগ, সবগুলোর সাথেই যোগ, অর্থাৎ বিয়োগ গেলে রাশিটা চেঞ্জ হয়। তাহলে আমার এইখানে দেখা যাক এ প্লাস বি বাম পাশে আমার কি থাকবে, A plus B whole square, তার সাথে আমি যোগ করে দিই, যোগ করছি A minus B whole square সমান সমান এখানে এ স্কোয়ার এখানে এ স্কোয়ার, তাহলে কত হলো two A square plus two A B minus two A B কাটা গেল, তাহলে বি স্কোয়ার বি স্কোয়ার মিলা কত হলো টু বি স্কোয়ার। এখন এখান থেকে যদি আমি টু কমন নেই A square plus B square, তাহলে যখন আমার কখনো কোনো যদি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে দেয় এবং সেক্ষেত্রে যদি এ প্লাস বি আর এ মাইনাস বির মান দেওয়া থাকে, তাহলে আমি সহজেই এই সূত্রটা করতে পারি। তার মানে A plus B whole square R A minus B whole square সূত্র দুটি যোগ করলে কিন্তু আমার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা বেরিয়ে যাচ্ছে। এইবার আসা যাক, যদি আমি বিয়োগ করতাম তাহলে আমার কি হতো। এইবার আমরা যাব বিয়োগে, তাহলে A plus B whole square সমান সমান আবার লিখি A square Plus two A B plus B square. অনুরূপভাবে A minus B whole square সমান সমান আমরা লিখি A square minus two A B plus B square. তাহলে যখন আমরা বিয়োগ করব তখন রাশিগুলো আমার নিচের রাশিগুলোতে চেঞ্জ হয়ে যাবে চিহ্নটা। এখানে কিছু ছিল না, তার মানে প্লাস ছিল, সেটা হয়ে যাবে মাইনাস। এর সামনে কিছু নাই, তার মানে যোগ ছিল, সেটা হয়ে যাবে মাইনাস। এটা মাইনাসটা হয়ে যাবে প্লাস, আর প্লাসটা হয়ে যাবে মাইনাস। বিয়োগের ক্ষেত্রে এই রাশির চিহ্নটা চেঞ্জ হয়ে যায়। তাহলে আমার কি ছিল, উপরে A plus B whole square, কোনো চিহ্ন নাই মানে তার সামনে প্লাস আছে, তার মানে A plus B whole square, তারপরে এই চিহ্নটা কি মাইনাস, তাহলে দিলাম মাইনাস, তারপরে কি A minus B whole square equal to, তাহলে দেখেন এ স্কোয়ার মাইনাস এ স্কোয়ার, এখানে প্লাস স্কোয়ার, এটা মাইনাস স্কোয়ার, তাহলে এইটা এটা কেটে গেল, এটা টু এ বি, এটা এটা তো কিন্তু রাশির চিহ্নটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে এই চিহ্নটা এখন কাউন্ট করতে হবে। তাহলে two A B plus two A B equal to কত হলো ফোর এ বি যোগ একটা প্লাস বি স্কোয়ার, এটা মাইনাস বি স্কোয়ার, তাহলে প্লাস প্লাস কেটে গেল। তাহলে আমাকে যদি ফোর এ বি, এ বির মান বের করতে বলে তাহলে ফোর এ বি সমান সমান আমরা জানি A plus B whole square minus A minus B whole square. আর যদি আমাকে এ বির মান বের করতে হয় তাহলে আমি জাস্ট কি করব, এ বি সমান সমান A plus B whole square minus A minus B whole square divided by four. তাহলে আমার কি হয়ে গেল, এ বির মানটা আমার বেরিয়ে গেল। তাহলে এইভাবে যদি আমরা সূত্রগুলো নিয়ে একটু মডিফাই করার চেষ্টা করি, নিজে নিজে যদি প্র্যাকটিস করি, তাহলে দেখা যাবে যে সূত্রগুলো আর আমাদেরকে মুখস্থ করতে হবে না, সূত্রগুলো আপনা আপনি আমাদের দখলে চলে আসবে। ব্যাস। ডিয়ার লার্নার্স, এবার আসি আমরা থার্ড পেজে। থার্ড পেজে আমরা জানবো ঘন এ সূত্র। ঘন এ সূত্র সমান আমরা কি জানি যে কোনো জিনিসের উপর ঘাত হিসেবে যদি থ্রি থাকে তাহলে তো সেটাকে বলা হয় ঘন। তাহলে এ কিউব সমান সমান আমরা কি জানি, এ কিউব সমান সমান জানি তিনটা এ এর গুণন, তাহলে এ গুণন এ গুণন এ। তাহলে আমরা যদি এইটা বলি A plus B whole cube, তাহলে A plus B whole cube কথার অর্থ কি, যে A plus B into A plus B into A plus B. তাহলে আমরা জানি এ প্লাস বি আর এ প্লাস বি দুইটা যদি গুণ করা হয় তাহলে কি হয় যে এ প্লাস বি দুইটা গুণ করলে তার মানে A plus B whole square, তার সাথে কি আছে এ প্লাস বি। তাহলে আমি কিন্তু সুবিধার্থে বললাম, কারণ আমরা যেহেতু A A plus B whole square সূত্রটা আমরা জেনে আসছি, সুতরাং এই সূত্রটুকু গুণ করলে কি হয় সেটুকু আমরা A plus B whole square সূত্র দিয়ে বানিয়ে ফেলতে পারবো। তাহলে সেক্ষেত্রে আমরা A plus B whole square সূত্র সমান সমান জানি A square plus two A B plus B square, এর সাথে আমার কিসের গুণন, এ প্লাস বি এর গুণন।
তাহলে এখন আমরা আসি এ দিয়ে প্রথমেই আমি এ স্কোয়ারে গুণন করব, তাহলে কত হয় এ স্কোয়ার। তাহলে এখানে ঘাত আছে দুই, এখানে এখানে ঘাত আছে এক, তাহলে দুই আর একে তিন। এর সাথে এবার এইটার গুণন, তাহলে এখানেও প্লাস এখানেও plus, plus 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 two, আর এর সাথে এখানে এ আছে একটা, এখানে আছে একটা, তাহলে হয়ে গেল এ হয়ে গেল দুইটা, তা দু ঘাত হয়ে যাবে দুই, আর বি একটা আছে, বি একটা। এইবার এ দিয়ে বি স্কোয়ার গুণন, তারপরে এ প্লাস এ বি স্কোয়ার। অনুরূপভাবে বি দিয়ে এবার এই প্রথমটাকে গুণন, যোগ এ স্কোয়ার বি যোগ, এবার বি দিয়ে এইটাকে গুণন, তাহলে two A B square, two A B square. এবার বি দিয়ে বি স্কোয়ার গুণন, তাহলে বি স্কোয়ার বি আছে দুইটা আর এখানে একটা বি, তাহলে বি কিউব। তাহলে এটাকে যদি আমি সাজাই তাহলে লেখা যাবে এ কিউব প্লাস এখানে টু এ স্কোয়ার বি আর এখানে একটা স্কোয়ার বি, তাহলে থ্রি এ স্কোয়ার বি, এখানে এ বি স্কোয়ার, এখানে টু এ বি স্কোয়ার, তাহলে থ্রি এ বি স্কোয়ার যোগ বি কিউব। এখন এতক্ষণে আমরা যে যে কাজটা করলাম আপাতত দৃষ্টিতে আমাদের কাছে কঠিন মনে হলো, আমরা যখন এটা প্র্যাকটিস করব তখন আমাদের কাছে খুবই সহজ মনে হবে, আর এটা আপনার যা বেসিক্সটা স্ট্রং করতে সাহায্য করবে। বাস এতটুকুই। আমরা A plus B whole cube যেরকম করে বের করতে পারি, অনুরূপভাবে আমরা A minus B whole কিউবও করতে পারি। আর এইগুলো সূত্রগুলো নিয়ে আপনি যত বেশি খেলা করবেন, যত বেশি আপনি এগুলো প্র্যাকটিস করবেন, দেখবেন আপনার কাছে সূত্র সূত্রগুলো একদম ডাল ভাতের মতন হয়ে গেছে, ইজি ব্যাপারটা হয়ে গেছে। এরপরে আমরা চেষ্টা করব এ মাইনাস বি হোল কিউবের বিষয়টা। ডিয়ার লার্নার্স, এবার আসি আমরা এ মাইনাস বি হোল কিউবের ক্ষেত্রে আমাদের এটা কী হবে। তাহলে এ মাইনাস বি হোল কিউবের ক্ষেত্রে এ মাইনাস বি গুণন এ মাইনাস বি গুণন এ মাইনাস বি, এতটুকু আমরা জানি। আর এই দুইটাকে যদি আমরা ভাঙি তাহলে আমরা এটাকে জানি দুইটাকে একত্রে লেখা যায় A minus B whole square, কারণ দুইটা হলে স্কোয়ার। এর সাথে আমরা কি গুণ করতে পারি এ মাইনাস বি। তাহলে A minus B whole square সূত্র হিসেবে আমরা জানি A square minus two A B plus B square, তার সাথে আছে কত এ মাইনাস বি। এইবার এ দিয়ে তাহলে আমরা গুণন করবো, এটা প্লাস এটা প্লাস, তাহলে এর সাথে এ গুণন করলে, এ স্কোয়ার গুণন করলে এখানে দুইটা ঘাত আছে, এখানে একটা ঘাত আছে, কোনো ঘাত নেই মানে আমার ঘাত অন, তাহলে এ স্কোয়ার আর এখানে একটা মিলে এ কিউব মাইনাস এ দিয়ে যদি আমি গুণ করি, এখানে একটা এ আছে, এখানে একটা এ আছে, আর এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে two A square B. A দিয়ে যদি আমি বি স্কোয়ার গুণন করি তাহলে এ বি স্কোয়ার। এইবার আসা যাক মাইনাস বি দিয়ে আমি গুণ করব। মাইনাস বি দিয়ে যদি আমি এ গুণন করি তাহলে এখানে মাইনাস, এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস এ স্কোয়ার বি। এবার মাইনাস দিয়ে এটাকে গুণ করবো, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে বি দিয়ে গুণ করলে এখানে টু এ এর বির সাথে বি গুণ করলে বি স্কোয়ার, তাহলে টু এ বি স্কোয়ার। এবার প্লাস বি স্কোয়ার এর না মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস বি কিউব, তাহলে এটা আসতেছে A cube minus two square B minus square B, তাহলে three A square B plus two A B square A B square, তাহলে three A B square minus B cube. তাহলে আমরা যদি এই এইখান থেকে সূত্রটা কিন্তু কমন আকারেও লেখা যায়। এখন কিভাবে কমন আকারে লেখা যায়, এটাকে আমি যদি এইভাবে লিখি যে এ কিউব, আমি যদি থ্রি এ বি কমন নেই এইখান থেকে, তাহলে এ বি কমন আছে, এ এখানে এক্সট্রা বেশি আছে, এ এখানে প্লাস আছে সেজন্য নিলাম মাইনাস, এইখানে হবে হলো বি মাইনাস বি কিউব। এইভাবেও রাশিটা কিন্তু লেখা যায়। এখন আসি এইখান থেকে আমরা A plus B whole cube এবং A minus B whole cube থেকে কিভাবে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রতে যাব সেইটা এখন আমরা দেখব। তাহলে প্রথমে আমি লিখলাম A plus B whole cube সমান সমান, আমরা এর আগের সূত্রটা জেনে আসছি, সেই সূত্রটা কি A cube plus three A square B plus three A B square plus B cube. এখন আমি যদি এই এ কিউব আর বি কিউব রাশি দুটোকে যদি আমি একসাথে লিখি তাহলে সূত্রটা কেমন দেখায়, এ কিউব আর এই বি কিউবকে আমি এই পাশে লিখতেই পারি, তাহলে A cube plus B cube সব প্লাস তারপরে রাশিগুলো লিখি three A square B plus three A B square. এখন দেখা যাক যে আমি এই রাশিটাকে কি লিখতে পারি, A cube plus B cube plus এই থ্রি এ বি, এখান থেকে আমি থ্রি এ বি কমন যদি নেই তাহলে এ প্লাস বি। এইবার আসেন, আমাকে যদি কখনো এ কিউব প্লাস বি কিউবের মান বের করতে বলে তাহলে আমি জাস্ট কি করব, এইটুকু রাশির মান আমার এক্সট্রা আছে, যে রাশিটুকুর মান এক্সট্রা আছে সেটা আমি ডান পাশে পাঠিয়ে দিতে পারি। তাহলে A cube plus B cube সমান সমান আমি লিখতে পারি A plus B whole cube minus, তাহলে এ পাশে প্লাস আছে, আমি যখন ওই পাশে পাঠিয়ে দেব তখন সেটা সঙ্গত কারণেই মাইনাস হয়ে যাবে, রাশিটা চেঞ্জ হয়ে যাবে, প্রক্রিয়া প্রতীকের চিহ্ন। তাহলে three A B, three A B A plus B. আমাদের লক্ষণীয় বিষয় হলো এইখানে যত কিউব থাকবে ভিতরের চিহ্নটাও ঠিক সেম থাকবে, আর প্লাস চিহ্ন থাকলে এখানে প্লাস চিহ্ন থাকলে এইখানে থাকবে মাইনাস চিহ্ন। অনুরূপভাবে আমি যদি A cube A minus A minus B whole cube যদি আসি তাহলে আমার সূত্রটা আসতেছে কি A cube minus three A square B plus three A B square plus Minus B cube, sorry minus B cube, একটা মাইনাস পরেরটা প্লাস তারপর একটা মাইনাস। ওকে, তাহলে এটা আমি পূর্বের মতন আবার এক জায়গায় করতে পারি A cube minus B cube, তাহলে আমার বাঁচতেছে কত? Three A square B plus three A B square. এখন দেখুন A cube minus B cube, আমি যদি এটা মাইনাস কমন নেই, minus three A B common নেই, তাহলে এখানে এ স্কোয়ার আছে, এখানে এ আছে, তাহলে একটাই কমন যায়। তাহলে এখানে নিতে হবে যেহেতু প্লাস আছে, তাহলে এখানে মাইনাস, কারণ মাইনাস মাইনাসে তবেই গিয়ে প্লাস হবে, তাহলে এখানে এ মাইনাস বি। এখন দেখুন আমাকে যদি এ কিউব মাইনাস বি কিউবের মান বের করতে বলে, তার মানে এতটুকু অংশের মান বের করতে বলে, তাহলে আমি এই রাশিটুকু আমি বাম পাশে শুধু এক পাশেই আমি রেখে দিলাম। তার মানে আমাকে এক্সট্রা কোনটুকু রাশি আমার এক্সট্রা হচ্ছে minus three A B into A minus B, এই রাশিটুকু আমাকে জাস্ট কী করতে হবে, বাম পাশে সেন্ড করে দিতে হবে। তাহলে বাম পাশে যখন দেবো তাহলে এখানে ছিল মাইনাস, সেটা ওই পাশে হয়ে যাবে ওগুলো প্লাস। তাহলে আমি এখন আসি এইভাবে যে A cube minus B cube, এটা আমি রেখে দিলাম এক পাশে। তাহলে এই পাশে আগে থেকে কে ছিল, A minus B whole cube ছিল, তাহলে ও পাশে গেলে কি হবে, plus three A B into A minus B. তাহলে দেখছেন এখানে এ মাইনাস বি আছে বলেই এখানকার ভেতরের রাশিটা এ মাইনাস বি, আর এ কিউব মাইনাস বি কিউবের ক্ষেত্রে এইটা হচ্ছে প্লাস। বাস এতটুকু সূত্রগুলো আপনার বারবার যদি প্র্যাকটিস করেন আশা করা যায় যে এই অন্তত বীজগণিতে যে সূত্রগুলো আছে তাতে আপনার বেশি খুব বেশি সমস্যা ক্রিয়েট করবে না, আশা করা যায়। আপনাদের স্বার্থে আমার প্রচেষ্টা এতটুকুই।